আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা কত সুন্দর একটা রেসিপি করব, সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। বন্ধুরা, এখানে আমি বুট সুন্দর করে সিদ্ধ করে তারপরে আমি বাগার দিয়ে নিছি সুন্দর করে, আর যা কিছু নিছি সবটা দেখাবো। আমি যে বাসায় থাকি এই দুই এই বাসার দুই ভাবি আসছে, তার ছেলে মেয়ে নিয়ে আসছে। আমরা সবাই মিলে এখন নাস্তা করব। এই যে এখানে বেগুনি, আলুর চপ আর পেঁয়াজু। বন্ধুরা, এই যে বিকালের নাস্তার জন্য এখানে সব কিছু রেডি করে নিছি। এখন লেবু কেটে নিছি, পেঁয়াজ আর শসা আর কাঁচামরিচ। বন্ধুরা, অনেকগুলা বুটের মধ্যে দেওয়া হয়েছে, এই জন্য আমি এখন আর দেবো না।
এখানে লেবু কুচি আছে, এখানে পেঁয়াজ কুচি, এখানে শসা কুচি, আর সামান্য পরিমাণ নেব একটু লবণ। এই লবণটা দিয়ে পেঁয়াজটাকে মাখলাম, মাখিয়ে তারপরে এগুলো একসাথে করব। একসাথে করে তারপরে সরিষার তেল দেবো কিছুটা পরিমাণ, স্বাদ ভালো হওয়ার জন্য।
কাঁচামরিচ কতটি কাটা আছে আরো,
যদি ঝাল লাগে কারো তাহলে নিব, কিন্তু এখন বুটের মধ্যে প্রচুর পরিমাণ ঝাল দেওয়া আছে, তাই আমরা কাঁচা আর মানে বাড়তি ঝালটা নিলাম না, কারণ সাথে বাচ্চারাও খাবে।
হ্যাঁ হ্যাঁ
এভাবে মুড়ি মাখিয়ে খেলে খুবই মজা লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই লোভনীয় একটি মুড়ি হবে। এটা মুড়ি ছাড়াও আপনারা এই যে এভাবে খেতে পারেন, খুবই মজা লাগে।
এই আমরা কিন্তু এভাবেই খাই মুড়ি ছাড়া।
মুড়ি ছাড়া এভাবে খুবই মজা লাগে, অনেক টেস্টি না বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুবই টেস্টি হয়, এটা খেতে আরো দারুণ হয়।
আলুর চপটা তাও একটু মোটামুটি আছে,
আলুর চপ দিলাম, বেগুনি, বেগুনগুলা যে ছোট ছোট দিচ্ছে লোকেরা, একেবারে পিচ্ছি পিচ্ছি। পাঁচ টাকার বেগুন এত লাভ করলে হয়। এখন মুড়িগুলা দিয়ে দিল।
যে মজা করে মা খাইতেছে।
মুড়িটা একেবারে বেশি ভর্তা ভর্তা করবো না, কারণ তাহলে মুড়ির মচমচাটা নষ্ট হয়ে যাবে, কুরকুরে যে একটা ভাব সে ভাবটা চলে যায়। তাই আমরা এই হালকা হালকা করে একটু মাখিয়ে নেব, যাতে খেতে খুব মজা লাগে। দেখেন বন্ধুরা, আপনাদের দেখে খেতে ইচ্ছে করতেছে না? আপনারা খেয়ে দেখবেন খুবই মজা। সন্ধ্যার নাস্তা এটা হলে আর কি লাগে।
না মামা, না মুগ্ধ মামা, এই যে আমার মামা মুগ্ধ মামা।
এগুলো সে মজা হয়েছে, আপনারাও খেয়ে দেখতে পারেন, খুবই টেস্টি এবং খুবই মজাদার এবং লোভনীয়। হুম, অনেক মজা হয়েছে এবং অনেক মজাদার, আপনারা ট্রাই করতে পারেন।
এত কে এত নি খাবে না তো।
হ্যাঁ,
নেব
আলাদা থাক না, দাও।
বিসমিল্লাহ।
খুবই
তাহলে সেই স্বাদ ঝালমুড়িটা, সেই স্বাদ। বন্ধুরা, এই যে মরিচ কামড় দেখাবো। বন্ধুরা, এই যে আমরা সিঙ্গেল বাসায় আছি, সবাই মিলে একসাথে একটা জিনিস খাইতেছি, অনেকটা কিন্তু ভালো লাগে। আজকে আমার নাস্তা মুড়ি ভর্তা রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বন্ধুরা, যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার অনেক ভালো লাগে। বন্ধুরা, এরকম ভালো ভালো সুন্দর সুন্দর কমেন্ট করবে, আমি তোমাদের সুন্দর কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।